আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন tech unlimited YouTube BD channel. আপনি কি আপনার ফেসবুকের নাম পরিবর্তন করতে চান? এই ভিডিওটিতে আমি দেখাবো কীভাবে সহজে একটি দ্রুত ফেসবুক পেজের নাম পরিবর্তন করা যায় ও ফেসবুকের নাম পরিবর্তন করার জন্য কি কি ধাপ অনুসরণ করতে হয় তা আজকে এই ভিডিওতে আলোচনা করব। সো ভিডিওটি শুরু করা যাক। আমাদের ফেসবুক পেজের নাম পরিবর্তন করার জন্য আমাদের চলে যেতে হবে ফেসবুক পেজে। আপনাদের ফেসবুক পেজটা লগ ইন করে নেবেন। এই যে আমার এই ফেসবুক পেজটা, এটা আমি নাম চেঞ্জ করব। এখানে দেওয়া আছে গেমিং লোগো মেকার। এখন এই নামটি আমি চেঞ্জ করব। চেঞ্জ করার জন্য আমাদের চলে যেতে হবে, এই যে দেখতে পাবেন উপরে একটি প্রোফাইলের অপশন, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন নিচের দিকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামক একটি অপশান দেখতে পারবেন, সেখানে ক্লিক করবেন। দেওয়ার পর সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন এখানে সার্চ সেটিংস নামক একটি অপশান আছে। আমি লিখবেন, এই জায়গায় লিখবেন নেম। নেম দেওয়ার পর দেখতে পাবেন এই জায়গায় একটি নামের একটি অপশানে থাকবে, সেখানে ক্লিক করবেন। দেওয়ার পর আবার দিবেন এই নামের উপরে। দেওয়ার পর দেখতে পারবেন যে এই নাম যেটা আছে সেটার ডান পাশে দেখতে পারবেন এডিট নামক একটি অপশন দেখতে পারবেন, এই এডিটে ক্লিক করবেন। আমি কিন্তু পিসিতে দেখাচ্ছি কেন জানেন? আপনারা যাতে বুঝতে সুবিধা হয় তাই দেখাচ্ছি, কারণ ফোন আর পিসি সেটিং সব জায়গায় একই, খালি একটু এদিক সেদিক আছে, আপনারা করতে পারবেন। তারপরে এই যে নামের যে পুরনো নামটা আছে সেটা আমি এখন রিমুভ করব। রিমুভ করে পুরনো নামটা রিমুভ করে এখন নতুন নাম দিব। এখন আমি এই জায়গায় আমার নামটা দিয়ে নেই, হৃদয় হাসান। আমার নামটি দেওয়ার পর এখানে নিচে দেখতে পারবেন যে রিভিউ চেঞ্জ, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পারবেন যে চেঞ্জ পাসওয়ার্ড, চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। এখানে যে পাসওয়ার্ডটি দেখতে পারবেন, এখানে আপনার ফেসবুকের যে পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি দিয়ে এখানে লগ ইন করবেন। অবশ্যই চেঞ্জ করার আগে আপনাদের ফেসবুকের পাসওয়ার্ডটি মনে রাখবেন। তো আমি ফেসবুকের পাসওয়ার্ডটি দিয়ে নিই।
পাসওয়ার্ডটি দেওয়ার পর আমাদের রিকোয়েস্ট চেঞ্জ নামক একটি অপশন দেখবেন, সেখানে ক্লিক করবেন। দেওয়ার পর দেখছেন চেঞ্জ সেভ, আমাদের নামটি সেভ হয়ে গেছে। এখন যদি আমরা এই প্রোফাইলে যদি ট্যাপ করি, প্রোফাইলে যদি যাই, তাহলে আমাদের নামটি সেভ হয়ে গেছে। কারণ রিফ্রেশ দিই, দেখছেন 2 মিনিটের মধ্যেই আমরা নামটি চেঞ্জ করতে পারলাম। সো এরকম টিউটোরিয়াল পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন নিত্য দিনের ভিডিও পেতে। আসসালামু আলাইকুম।
Artlist.io.